যারা নিজের সুন্দর বাইকগুলোরে চান যে লো করতে, ভাই এত মডিফিকেশন না কইরা পিছে একটা একশো কেজি মানুষ হলে নেবেন, দেখবেন হোন্ডা এমন লো হয়ে গেছে। সুন্দরভাবে বসো, আবার ফালাই দিও। এই যে ও ভাই দেখ কত লো।
মোটা বন্ধু থাকলে আর মোট করতে হবে না।
শুনেন ভাই, ম্যাচ শুরুর আগে কোন কি আজকে বার্সারে কোপ হইব, কোপ।
আমি ভাই কিচ্ছু কই নাই, আমি ভাই কোনো কিচ্ছু কই নাই।
এখন হইব খাওয়ার দাওয়ার। এই পোলাটারে আমি আমার পিলিয়ন উঠাইছিলাম ভাই, আমি এই ফুটেজটা দিছি, আমি ভাবছিলাম কাইটে দেবো, কিন্তু এই পোলারে আমি আমার পিলিয়ন দিছি, যা শুরু করছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের আমাদের প্রথম vlog হইতেছে। এন্ড হ্যাঁ গাইস, এই কয়দিন আপনারা যেই পরিমাণ আমার মিস করছেন, I know I know, যেই পরিমাণ মেসেজ আপনারা দিয়েছেন যে শাফিন ভাই আপনি আবার অলস হয়ে গেছেন, শাফিন ভাই আপনি আবার vlog দেন না, সরি ভাই সবাইকে, আপনারা যারা যারা দেখতেছেন সবাইকে কান ধরে বলতেছি সরি, ভুল হয়ে গেছে, আমি আর অলস হব না, আবার আগের মতন আমাদের ভ্লগিং ট্র্যাকের মধ্যে ব্যাক করছি। এন্ড হ্যাঁ, এই কয়দিন আমি অলস ছিলাম না, এই কয়দিন আমি আমার ফেসবুক পেজটারে গ্রো করছি। এন্ড আলহামদুলিল্লাহ আমার ফেসবুক পেজে আবার আগের মতন একটা রিচ আসছে। এন্ড আমার ফেসবুক পেজে আপনারা অডিয়েন্সরা যেই পরিমাণ ভালোবাসা দিতেছেন, মানে আপনারা আমার সবাই আমার ফ্যামিলি এন্ড আমার ফ্যামরা যেই পরিমাণ ভালোবাসা দিতেছে, এটা অ্যাকচুয়ালি আনবিলিভেবল। মানে এক একটা ভিডিওতে যেই পরিমাণ ভিউজ আসতেছে আমি দেখতেছি আর অবাক হয়ে যেতেছি। এন্ড আপনারা যারা যারা আমার ইউটিউব ফ্যামিলি, যারা যারা আমাকে ফেসবুকে ফলো করেন নাই, তাড়াতাড়ি যান ফেসবুকে ফলো করেন। এন্ড হ্যাঁ, এখন আপনারা পিছে দেখতে পারতেছেন যে সন্ধ্যা, এখন কিন্তু সন্ধ্যা না, এখন বাজে সকাল সাড়ে ছয়টা। এন্ড সাড়ে ছয়টা বাজে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ব্লগটা করতেছি আপনাদের জন্য। সো কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এন্ড গাইস যারা যারা লাস্ট ব্লগ দেখছেন, মানে দুই হাজার পঁচিশ সালের আমাদের লাস্ট ব্লগটা দেখছেন, ওই ব্লগে দেখছেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠছি। এন্ড আমাদের প্ল্যান ছিল, মানে সবার ফ্রেন্ড সার্কেল সবার প্ল্যান ছিল যে আমরা কেরানীগঞ্জের রোহিতপুরে যাব খিচুড়ি খাইতে। কিন্তু ওই ব্লগের মধ্যে সবাই আমারে এত খারাপভাবে ডিচ করছে ভাই, এত খারাপভাবে ধোকা দিছে, মানে আমি ঘুমের থেকে উঠছি, একটাও ঘুমের থেকে উঠে নাই। এই কারণে আমি একা একা চলে গেছি খিচুড়ি খাইতে। এন্ড খিচুড়ি খাই বাসায় এসে ঘুমায় গেছি। এন্ড ওই ব্লগটা আপনাদের কিরকম লাগছে I don't know, কিন্তু আজকে এই সকালবেলা এই দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ব্লগটা আবার আমরা করতেছি, কেরানীগঞ্জে যেতেছি খিচুড়ি খাইতে। এন্ড হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ ভাই, আমি তো মানে বিশ্বাসই করতে পারি নাই যে এই পোলাপানগুলো যাইবো। মানে আমি তো গত সপ্তাহে যেই পরিমাণ ব্যাট বাস খাইছি, এই কারণে কালকে রাতে আমরা প্ল্যান করছি। আমি ভাই কোনো আশা রাখি নাই, আমি জানি যে একটাও ঘুমের থেকে উঠবো না, কিন্তু গাইস লাকিলি এই প্রত্যেকটা পোলাপান ঘুমের থেকে উঠে গেছে। এন্ড ঘুম থেকে উঠে আমারও ঘুমের থেকে উঠাইছে। মানে আমি তো শখ হয়ে গেছি যে কিরে ভাই, এরা ঘুমের থেকে উঠে গেছে, এরপর আমারও উঠাইছে। সো আলহামদুলিল্লাহ, মানে আজকে আমাদের সবার যাওয়া হইতেছে খিচুড়ি খাইতে। সো অনেক কথা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে ছয়টা, একটু পর সাতটা বাজবে। এন্ড আমি ওয়েট করতেছি যে কখন আকাশটা একটু পরিষ্কার হবে, কারণ ভাই বাইরে যে পরিমাণ কুয়াশা, এই কুয়াশার মধ্যে ভাই কিচ্ছু দেখা যায় না, মানে কিচ্ছু দেখা যায় না। এই কারণে আকাশটা একটু পরিষ্কার হলে বের হইতেছি। সো লাইক সাবস্ক্রাইব করে দিন। এন্ড এই যে আমার দুই ভালোবাসা অনেকদিন পর দেখতেছেন গাইস, অনেকদিন পর দেখতেছেন। এন্ড আপনারা আমাকে যেরকম মিস করছেন, আমিও কিন্তু আপনাদের অনেক বেশি মিস করছি। So I love you guys. And চলেন আমরা ব্লগটা কন্টিনিউ করি। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন না। আমি বাসা থেকে বের হয়ে গেছি এন্ড মিরাজ আর আলিফ ওয়েট করতেছে। এন্ড অলরেডি আমি আমার পিলিয়নের হেলমেট নিয়ে নিছি। এন্ড সামি আসতেছে, সামি আসলে একসাথে আমরা বের হবো, কারণ সামি থাকে চারতলায় এন্ড আমি পনেরো তলায়। এন্ড জানি না ভাই ওই টয়লেটে গেছে, আমার ফোন দিয়েছে, আমি বলছি ভাই তুই আয়, আমি নিচে নামতেছি। এন্ড আরেকটা দুঃখের কথা হইতেছে গাইস, আমার এই হেলমেটটার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, সেটা বলবো আপনাদের, কিন্তু আগে যাই। অলরাইট গাইস, বাংলার দামাল ছেলেদের আমি পেয়েই গেলাম অবশেষে। তুই যে লেটটা করছস বেটা, আরে বেটা নামতাছি কই বেটা, হারায় গেছে, কোনো খোঁজ খবর নাই আর। আরে আরেক পোলা আছে ভাই, মর্নিং এ কি যেন একটা শব্দ শুনলাম ভাই, ঘুম থেকে উঠা যেরকম একটা সাউন্ড দিল, ভাই আমি উঠছি ভাই।
ভাই আপনি ভাই আপনি ভন্ডামি বাদ দেন ভাই, আপনি
এনে এই যে আই হ্যাঁ মামা, এটা এটা কি নতুন লাগাইছো?
কোনটা না আগেই আছে।
ইস তুই বাবা যে দেরিটা করছস এটা তো ঠিক না
আজকে সবার আগে বেটা আমি
আমি তো দেখি যে কেউ উঠেই নাই।
মামা।
নক দিছি।
ফরিদপুরে যে দেখ মামা, গাল টাল ফুলে গেছে ওর, দেখ
এ হে
বিয়া খাইতে গিয়া খাইছে ভাই।
তোর বেশি ফুলা লাগতেছে ওরে।
বিয়া খাইছে না
ঠিক আছে আমরা বাইরে যাই, সময় নাই, অনেক লেট হয়ে গেছে। সবচেয়ে বেশি লেট করছে স্বামী। আমি ভাবছিলাম মিরাজে লেট করবো, কিন্তু ভাই এই প্রথমবার লেট লতিফ সবার আগে উঠে গেছে, উঠা মেসেজও দিছে আমারে। কে কার পিছে যাবি?
ঘুরামো।
ভাই রে ভাই ভিডিও দিলে।
আচ্ছা আচ্ছা ঘুরাই তাহলে।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
Alright guys, so right now আমরা আসছি রোহিতপুরে গোয়ালখালীতে। এন্ড ভাই এই জায়গায় আসার পরে যেই একটা ভিউ পাইতেছি, ওই সাইডটা দেখা ভাই যে সুন্দর লাগতেছে। আমি এদিকে এক সপ্তাহ আগে এসেছিলাম, এক সপ্তাহ আগে যেই পরিমাণ কুয়াশা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা এক মানে ক্লিয়ার, ঠান্ডা লাগতেছে না, হালকা পাতলা খালি হাতের মধ্যে ঠান্ডা লাগতেছে। কিন্তু সবচেয়ে বেশি মজা লাগতেছে হলো এই মাত্র, যদিও ভিডিওতে নাই, এই মাত্র আমরা একটা ডাইনোসর দেখছি ভাই। এত বড় রাস্তা লইতেছে ভাই, হোন্ডা স্পিডে থাকলে অবশ্যই মাইরা দিতাম। এত বড় গাড়ি আনতেছে ভাই, কোনো হর্ন দেয় নেই। আমরা যদিও আস্তে ধীরে চালাইতেছি, কারণ আমরা ভাইব নিতেছি। এন্ড আরো বেশি মজা লাগতেছে যে এই পোলাপানগুলো ঘুমের থেকে উঠছে। এই পোলার আমি ফোন দিছি, উঠছে, উঠার পরে আবার ঘুমায় গেছে। আর সবচেয়ে অবাক বিষয়টা ছিল এই পোলা ঘুমের তো উঠছে ভাই।
ভাই চারটা বাজে ঘুমায় আর ছয়টা বাজে উঠছে।
হেলাটে সবাই আজকে খেলাধুলা দেখছে। আজকে রিয়াল মাদ্রিদের খেলা ছিল বার্সেলোনার, যদিও বার্সেলোনা জিতে গেছে
সবাই লেটে ঘুমাইছে,
এই যে মাদ্রিদ ফ্যান, মাদ্রিদ ফ্যান ভাই।
এন্ড রিয়াল মাদ্রিদ হাইরা গেছে। আরে ও মাদ্রিদ কিরে কি অবস্থা, কই কই ভাইয়া কই?
পনেরোটা ইউসিএল।
তো এখন আমরা আগাবো।
তুমি কো। ও আচ্ছা শুনেন ভাই, ম্যাচ শুরুর আগে কোন কি আজকে বার্সারে কোপ হইব, কোপ।
আমি ভাই কিচ্ছু কই নাই, আমি ভাই কোনো কিচ্ছু কই নাই, কারণ আমি কালকা
এটি তো
ম্যাচ শেষের পর
দেখে ভাবছি হারবো,
ভিতর ভিতরে, এটি তো মনে মনে করছিস, কারণ তুই তো জানো সাইডে
পনেরোটা ইউসিএল,
কালকা দেখে ভাবছি রিয়াল মাদ্রিদ হারবো, সত্যি
যামু।
পনেরো
কথা
কে কে কতটুক দেখা, কতটুক
ইউসিএল, বুঝছেন
জানি না কে লেগা, আমি দেখে বুঝছি যে হারবো কালকা।
দেখা,
বুঝছেন ভাই কাহিনী ভাই।
শেষ খেলা, খেলা হয়নি শেষ। আচ্ছা গাইস, একটা কথা আমি আপনাদের শেয়ার করবো যে বিদেশে অনেক বাইরের বাইরের কান্ট্রিতে, অনেক ফরেন কান্ট্রিতে যেদিকে হায়ার সিসি বাইক আছে, thousand C C, six hundred C C, অনেক হাই সিসি বাইক আছে, ওইদিকে মানুষজনরা এই যে মনে করেন এই যে সুন্দর একটা বাইক, এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ভালোই আছে, কিন্তু বাইরের দেশে বাইকারে কি করে যে বাইকটারে আরো লো করতে চায়, লো করে ওরা চায় কি যে হোন্ডাটা যাতে মাটির সাথে ঘেঁষা থাকুক, ল্যাম্বরগিনি বানাইতে চায়। এই যে মনে করেন আমার সুন্দর একটা বাইক আছে, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের তো ওই জিনিসপত্র নাই যেগুলা মডিফিকেশন করে হোন্ডাটা আরো নিচে করে, ওইগুলা কেনার টাকা নাই আমাদের কাছে। এই কারণে এই যে মনে করেন আমার সুন্দর একটা বাইক আছে, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু সুন্দর আছে চলে, কিন্তু এখন আমি যদি চাই যে আমি এই বাইকটারে লো করবো, তুমি একটু ওদিকে যাও, একটু ওদিকে যাও, আমি দেখাই। এই যে মনে করেন এই যে সুন্দর আমি বাইকে উঠছি, উঠার পরে মামা একটু আসো, আসো না, আসো না মামারে দেখাও, একটু আসো, আসো না, আসো না, তুমি বসো আমার পিছে বসো, সুন্দরভাবে বসো, আবার ফালাই দিও না।
ঠিক আছে ভাই। এটি কি ভাই?
এই যে ও ভাই দেখ কত লো হয়েছে, দেখছস গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
মোটা বন্ধু থাকলে আর মোট করতে হবে না।
এইটা কয় বাঙালি হ্যাক। আমরা কেমনে আমাদের বাইকটারে লো করে দিলাম, কোনো মডিফিকেশন লাগলো না। তাড়াতাড়ি যাও মামা, তাড়াতাড়ি যাও, কোনো মডিফিকেশন লাগলো না। একটু কাছে আসো, কাছে থেকে দেখাও। এই যে কি সুন্দর বাইকটা লো হয়ে গেছে, বাইকটা ওয়েট হয়ে গেছে।
মাটির লাগে লাইগা রইছে।
এখন আমি স্পিড ব্রেকার দিয়ে উঠাইতে গেলে দেখবেন যে ঘেস ঘেস শব্দ হইতেছে। এইটারে কি বলে? এটারে বলে বাঙালি মডিফিকেশন। এই যে সামি, তুই যে ওরা চালাইলি, তোর কি ভাই কি একটা ফিলিংসটা কি কেমন লাগলো?
ফিলিংস কি, রাইডার ভালো হইলে ফিলিংস ডাজন্ট ম্যাটার।
I হ্যাঁ, কইলো ওটা কি, কইলো ওটা কি?
কিন্তু সামি ভাই তো চালাতে পারে নাই।
সামি মিরাজ হলো এমন এমন করে, এমন এমন করে, এমন এমন করে। তবে হ, তবে একটা কথা তো ছিল, কাছেও কাছেও এখন মনে করো আপনারা যারা বাঙালিরা আছেন, যারা নিজের সুন্দর বাইকগুলোরে চান যে লো করতে, ভাই এত মডিফিকেশন না কইরা পিছে একটা একশো কেজি মানুষ এলে নেবেন, দেখবেন হোন্ডা এমন লো হয়ে গেছে, আপনিও লো হয়ে গেছেন, হোন্ডাও লো হয়ে গেছে, হোন্ডা চলে না।
ভাই রানটা দেন ভাই,
রানটা দেন, ওর রান আর আমার রান মিলান ভাই, এটাও কিছু না। এই রানটা দেখেন আর এই রানটা দেন, লাগে কি পোলাটার পোলিও হয়েছিল, কোন এক আমলে পোলিও হয়েছিল। আহা। Alright guys, so right now আমরা আসছি সানরাইজ ক্যাফেতে। এন্ড ভাই এই জায়গার কথা যারা চিনে না ভাই, ওরা ঢাকায় থাকে না। এই জায়গায় মানে বাংলাদেশের ঢাকা শহরের চিপা চাপা জায়গা থেকে মানুষ আসে। যদিও আজকে মানুষজন কম আছে, আগে এই জায়গায় যে পরিমাণ ফেমাস আছিল এখনো আছে।
আগে ফেমাস আছিল এটাই,
এদিকে আরেকটা ছিল, ওটা আরো বেশি ফেমাস আছিল, কিন্তু এইটা বর্তমানে মনে করেন যে হাইলাইট আছে। মানে আমি শুক্রবার আইসা যে পরিমাণ মানুষজন দেখছে, আজকে যদিও কম আছে কারণ আজকে বিজি ডে, আজকে মনে হয় সোমবার। এন্ড ভাই এই যে আমাদের মজাদার খাবার আছে, এই যে তুই শুরু কর না, এই যে আমাদের খিচুড়ি আছে, কি কি ভর্তা আছে জানি না, এই যে ডিম আছে, এন্ড পাঁচ রকমের ভর্তা দিছে, ছয় রকমের।
আমি বলে শুরু না সাত রকম।
এখন হইব খাবার দাবার। এন্ড সামি তুমি কেমন আছো?
আরে বউ মিয়া আর লাগবো না।
শুরু কর, শুরু কর। গাইস এই জায়গার ভাইবটা যা লাগতেছে, এই যে সরিষা ক্ষেত, এন্ড সরিষা ক্ষেতে যা সুন্দর লাগতেছে, এন্ড ভিউটা আজকে ওয়েদারটা না পুরো একশো একশো। এন্ড এইদিকে এখন দেখতেছেন না কম হোন্ডা আছে, আমি গত সপ্তাহে এসে অবাক হয়ে গেছি এত পরিমাণে হোন্ডা ছিল। বাইরে যাই এন্ড এদিক থেকে ভাবতেছি যে আমরা মাওয়া যাবো। জয় এই মাওয়া
না মামা চল কক্স যাই।
হয় কক্স।
চলো কোনো সমস্যা নেই।
মাত্র আমরা আলিফ নিয়ে একটু চিন্তা ভাবনা করছি, আলিফ ছেলেটাকে আমরা থাইল্যান্ডে পাঠাবো খুব সুন নাকি। এখন আমরা যাই ওদিকে যাই কিছু ছবি তুলি, ছবি তোলার পরে বের
What's your name? না না না,
Hey, what's your name?
হচ্ছি।
What's your name?
Alifa.
Shafin.
Alifa না না আলে না না,
Sorry, what's your name?
Shifa.
আরে কইতে দাও না, এদিকে দাও ভাই।
what's your name? Alifa. What's your real name? Alif.
What's your name? Shafa. What's your real name?
Shafa না Shifa.
Shafin.
Alright guys, so এখন আমরা ডিসাইড করছি যে আমরা যাব মাওয়াতে। এন্ড মাওয়াতে সামি একটা মিষ্টির কথা বলছে, কি জানি নীলা মার্কেটে, সরি নীলা মার্কেট না কি জানি
নীলা মার্কেটের মিষ্টি
নিমতলা।
নিমতলাতে, নীলা মার্কেট তো তিনশো মিটার, নিমতলাতে ও একটা মিষ্টি খাইছে। ওই মিষ্টি খাইতে আমরা প্রায় এক মাস আগে গেছিলাম কিন্তু পাই নাই। আজকে আমরা যাইতাছি, এই যে সুন্দর একটা মেয়েকে নিয়ে যাইতেছি। এখন দেখি আমরা And দেখি আমরা ওদিকে ওই মিষ্টিটা পাই কিনা, কিন্তু এই জায়গায় যা ভাইব লাগতেছে, ইস ওরে যা লাগতেছে, ওরে যা লাগতেছে দেখতে অস্থির লাগতেছে এন্ড ভাল লাগতেছে। এই জায়গার ভাইবটা সুন্দর। এন্ড শীতকাল বলতে গেলে শেষ, এই জানুয়ারির মধ্যে শীতকাল শেষ। এন্ড আমার কালা সুন্দরী এরা জোস লাগতেছে। এন্ড জানি না আজকে মনে হয় আমাদের দুই হাজার হয়ে যাবে, আঠারোশো হয়ে গেছে অলমোস্ট, ও হয়ে গেছে আঠারোশো, আঠারোশো নয় চলতেছে। এন্ড ও সরি আঠারোশো না সতেরোশো উননব্বই চলতেছে, আঠারোশো হয়ে যাবে।
কি কস বেটা, সতেরোশো আটশো।
এন্ড সুন আমরা দুই হাজারে যাওয়ার পরে যে একটা টান দিব, এটার একটা ভিডিও আসবে অবশ্যই। এন্ড ওই আমার পিলিয়নকে, এই পোলাটারে আমি আমার পিলিয়ন উঠাইছিলাম ভাই, আমি এই ফুটেজটা দিছি, আমি ভাবছিলাম কাইটে দেবো, কিন্তু এই পোলারে আমি আমার পিলিয়ন দিছি, যা শুরু করছে। রাহিত বেটা ভিডিও বন্ধ কর। Alright guys, alright guys, so right now আমরা আসছি আব্দুল্লাহপুরে।
কত কর?
আব্দুল্লাহপুর না, নিমতলা মামা।
আব্দুল্লাহপুর তো ব্যানার দিলাম, নিমতলা তো আরো পিছে।
এটাই নিমতলা। এটাই নিমতলা।
সো রাইট now আমরা আসছি নিমতলাতে। এন্ড এই জায়গায় আমরা আসছিলাম প্রায় এক মাস আগে, কিন্তু আস্তে আস্তে লেট হয়ে গেছে, রাতের বেলা আসছিলাম, এই কারণে এই জায়গাটা বন্ধ ছিল।
চুল কালো করে জি জি।
এন্ড সামি নিয়ে আসছে এই জায়গার মধ্যে, এই জায়গার রসমালাইটা ও খুব সুনাম করছে যে ভাই খায়া পাগল হয়ে গেছিলাম, যদিও কিছুটা মদিনা মদিনা ভাইব পাই।
আপনি কোনটা নেবেন, ছোটটা নাকি বড়টা? ছোটটার দাম ছোটটার দাম নয়শো, বড়টার দাম বারোশো।
তোর কাছে কেমন লাগে? মাথা মাথা হিলা গো ভালো। এদিকে ক্যামেরা পিছনে আরেকজন আছে, ওই টেস্ট করো,
ছোটটা হলো, জি, ছোটটার দাম নয়শো।
জি, আমরা আজকে রিভিউ দিচ্ছি।
টেস্ট করো।
ঠিকানা কি ঢাকার বাইরে? গুলশান, তাহলে ষাট টাকা দিলে
কি
জোস।
মামা তোর কাছে কেমন লাগছে?
আমার তো আগের বারও ভালো লাগছে।
ওই আমাদের এটা রেকমেন্ড করছে, চলে মজা আছে।
And আমরা যা খাই আসছি, খাওয়ার পর একটা ডেজার্ট খুব দরকার আছিল, ওইটা হয়ে গেছে। সো that's it guys, এটা ছিল আজকে ভ্লগে। হোপ সো ভ্লগটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এন্ড হ্যাঁ, আমি জানি অনেক দিন পরে ভ্লগ দিতেছি, আপনারা অনেকে রাগ করে আছেন, সরি গাইস, ভুল হয়ে গেছে, এই ভুলটা আর হবে না। এন্ড হ্যাঁ, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এন্ড অবশ্যই ফেসবুকে ফলো দেবেন। ইউটিউবে ভ্লগ আসতে একটু লেট হইলেও আমার কিন্তু ফেসবুকে প্রতিদিন একটা করে ভিডিও আসে, তো ফেসবুকে আপনাদের সাথে কথা হবে। সো ফলো করবেন, লাইক করবেন। ফেসবুকে কিন্তু এই নামে Shafin the vlogger boy search করলে অবশ্যই আসবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। অ্যান্ড হ্যাঁ, এই ভ্লগটা আপনাদের কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলবেন। অনেক দিন পরে ভ্লগ দিতেছি অ্যান্ড দুই হাজার ছাব্বিশ সালের আমাদের প্রথম ভ্লগ এটা। সো কেমন লাগছে এটা অবশ্যই আমি জানতে চাই, আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো আমি। সো অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড হ্যাঁ, ওই জায়গায় আপনারা যেতে পারেন কেরানীগঞ্জে, কিন্তু আমি বলবো যে আপনারা শুক্রবার না যেয়ে কোনো একটা মানে ওয়ার্কিং ডেতে যাবেন, তাহলে দেখবেন যে খালি আছে অ্যান্ড আপনারা শান্তি মতন ঘুরতেও পারবেন, খাইতেও পারবেন। অ্যান্ড আমরাও এরকমভাবে গেছি। আমি শুক্রবারে যে অনেক বিশাল ধরা খাইছিলাম, এই কারণে আমি আর শুক্রবারে যাইতেছি না, আমরা সোমবারে গেছি একদম ওয়ার্কিং ডেতে। তো সুন্দরভাবে আমরা খাইতে পারছি, ওদিকে ভিউ এনজয় করতে পারছি। ওদিক থেকে আমরা গেছি মাওয়াতে, মাওয়াতে তো আমরা ওই যে একটা রসমালাই খাইলাম, তারপর বাসায় আসছি। অ্যান্ড বাসায় আসার পরে ভাই যেই পরিমাণ টায়ার্ড হয়েছি, কারণ আমার ঘুম একদমই হয় নাই। আর ঘুম না হইলে মানে সবকিছু অন্ধকার অন্ধকার লাগে, বাইক চালাইতেও সমস্যা হয়, কিন্তু ওটা কোনো প্যারাই না। যখন গ্রুপ রাইডিং করি, গ্রুপ রাইডিংয়ে অন্যরকমই একটা মজা লাগে। অ্যান্ড আপনারা এইরকম ডেইলি ভ্লগ বা হুটহাট ভ্লগ দেখতে চান কিনা সেটাও কমেন্টে বলবেন, অ্যান্ড কীরকম ভ্লগ চান সেটাও কমেন্টে বলবেন। হোপস আমি চেষ্টা করবো এরকম সুন্দর ভ্লগ দেওয়ার। অ্যান্ড আপনাদের সবাইকে thank you so much. পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে অ্যান্ড আমাদের ফেসবুকে যে পরিমাণ ভালোবাসা আপনারা দিতেছেন সেটার জন্য অনেক thank you so much. তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you and like করে দিয়েন।